আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চলে আসলাম আপনাদের মাঝে একটি নির্মাণাধীন বাড়ি নিয়ে। এই বাড়িটি হচ্ছে 2 শতাংশ 30 অযুত। এই বাড়িটি হচ্ছে 2 শতাংশ 30 অযুত। এই বাড়িটি বিক্রি করা হবে। এই বাড়িটি কাউটাইল মৌজা, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। এই বাড়িটি বিক্রি করা হবে, নির্মাণাধীন, উপরে ছাদ নাই, ছাদ ছাড়া বিল্ডিং, কাউটাইল। পাগলা থেকে যারা আসবেন তাদের সহজ, নদী পার হইলেই কাউটাইল আসতে পারবেন। বসুন্ধরা থেকে যারা যাবেন তারা 20 টাকা রিক্সা ভাড়া দিয়ে ওখানে যেতে পারবেন। জমিটি দাম 20 লক্ষ টাকা। জমিটির দাম 20 লক্ষ টাকা। যোগাযোগ করেন।